আমি তানরে জিকাইলাম, তুমার পরিচয় কিতা বা? দেখতেও লাগে আরবি নায়, মাত কথায় লাগে আরবি ভাষা নায়, ইথিওপিয়ার মানুষ বুঝা যায়। আর এখন তো আমার জিকাইলাম বুলে তে তুমার বাড়ি খানো ঘর খানো কয়, আমার টাইন কইতো নায়, আপনে আইলে কইবো। অউ এখন আপনার বাট চাইয়ার আর তানরে খাওয়াইয়ার, আপনে একবার তা অগরো তশরিফ আনলে হয়তো তুমার টঙ্গি ঘরো গেছইন হজরতে আবু বকর সিদ্দিক, যাওয়ার বাদে ভদ্রলোকে সালাম করছইন, সালামর জবাব দিয়াও আবু বকর সিদ্দিকে কইন, "ওবা আল্লাহর বন্দা, আমার মেয়ে কিতা কইন তুমারে জিকাইছলা, আর তুমি বুঝিন কও আমি না আইলে তুমার পরিচয় দিতায় নায়, এখন আমি আইছি তুমার পরিচয়টা দেও চাই।" ফকির বেটায় উঠিয়া কয়, "জি অয়, বড় বালা কাম করছইন, আপনে তশরিফ আনছইন, আমি কে আমার পরিচয় দিমু, তবে আপনারটাইন কইতাম নায়, আপনারটাইন কিতা করতাম নায়, কইতাম নায়।" আসমা কইন যে দেখরায়নি ফকির বেটার তামশা, আমারে কইলো বাবা আইলে কইবা, এখন বাবা আইলা কইন বাবাটাইন কইতা নায়, তে তুমি কারটাইন কইবা এর বা তুমার পরিচয়টা কিতা? তখন কয়, কইমু, যদি তুমার বাবায় আমারে লইয়া সৈয়দুল মুরসালিনর খেদমতো যাইন, হনো গেলে কইমু। হনো গেলে কিতা করমু? কইমু। আবু বকর সিদ্দিকে কইলা, ইটা তো বড় বালা কথা, হনো লইয়া যাইমু গি তুমারে আর দিন নবীর সোহবত গিয়া তুমি যদি কলিমা পড়িয়া মুসলমান অই যাও, তে মাঝখানো বোনাস হিসাবে তো আমি কিছু সওয়াবও মারি দিমু। অউ লইয়া চলছইন তুমার আবু বকর সিদ্দিকে, লেংড়া ফকির বেটা, আতো এখান নাই, চউখও নাই, মুখও আধা জ্বালাই, আর লইয়া চলছইন হনো গিয়াও সৈয়দুল মুরসালিনর খেদমতো গিয়া হাজির। সৈয়দুল মুরসালিনর খেদমতো হাজির আবু বকর সিদ্দিকে কইন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, এই এই ঘটনা, আমার মেয়ে ওরকম ওরকম কইছইন, আমি আওয়ার বাদে ভদ্রলোকে তান পরিচয় দিতা তাইন দেইন না, কইন এখন আপনার খেদমতো আইয়া পরিচয় কইতা তান, অউ তানরে লইয়া আপনার খেদমতো আইছি, এখন আমরা তানরে জিকাইমু তান পরিচয়টা কিতা, আপনার সামনে তান পরিচয়টা তাইন তুলিয়া ধরবা। কউক্কা সুবহানাল্লাহ। অউ আল্লাহর রসুলর সামনে আল্লাহর রসুলে কইন, "ও বা আল্লাহর বন্দা, তুমার পরিচয় কিতা রে বা?" তখন ফকির বেটায় উঠিয়া কয়, "হে মুহাম্মদ সাব, আমার পরিচয় দিমু, তবে একটা শর্ত আছে।" আল্লাহর রসুলে কইলা, "কিতা শর্ত রে বা?" বলতে, "আপনে যদি আমার নিরাপত্তা দেইন তে আমি আমার পরিচয় দিমু।" সুবহানাল্লাহ। কইলা, "রে বা, আমার দরবারো আইছো, আর তুমি নিরাপত্তা চাইরা, তুমার সর্বক্ষেত্রে আমি নিরাপত্তা দিলাম, তুমারে একজনে ফুল দিয়াও ইটা মারতো পারতো না, এই পর্যন্ত নিরাপত্তা দিলাম আমি রহমতুল্লিল আলামিনে। তুমি দিল খুলিয়া তুমার পরিচয়টা দেও। আসলে তো হাছা কথা, তুমারে দেখতেও লাগের আরবি নায়, আর তুমার মাত কথা খানাইনো পুরা আরবি নায়, এমত অবস্থায় তুমার পরিচয়টা দেও।" অউ পরিচয় দিতে গিয়া আল্লাহর বন্দায় কইলো, বলে, "তে আমি আসলে আরবি নায়, আমি ইথিওপিয়ার মানুষ।" কোন জাগার মানুষ? আর তুই ইথিওপিয়ার মানুষ, আপনার জন্মর 50 দিন আগে আমি এই মক্কাত আইছি। আপনার জন্মর কতদিন আগে? 50 দিন আগে। আপনার জন্মর কতদিন আগে? 50 দিন আগে আমি এই মক্কাত আইছি। কিলা আইলাম?
হেই রে হায়, নাজ্জাশি বাদশা। আর তার মাতাহাতর মধ্যে আছিল এমন, এমনটা কিন্তু দেশ স্বাধীন আছিল ই সময়, কিন্তু এমনও কোনো সেনাবাহিনী আছলা না, খালি পুলিশ আছলা। আর এক সময় তুমার নাজ্জাশি বাদশায় কইলো, নাজ্জাশি যেন বাদশা ইথিওপিয়া যেটা, ইটা এমনর বর্ডারর লগে লাগাইল। কইলো তার সেনাবাহিনীর প্রধানরে, সেনাবাহিনীর প্রধান আছিল আরিয়াত, আর লেফটেন্যান্ট কর্নেল আছিল আবরা, আর মেজর জেনারেল আছিল আরিয়াত। আরিয়াতরে কইলো, বুলে, তে এই যে এমন দেশ যেটা, ইটাত আমরার ইথিওপিয়ার পতাকা উড্ডীন অইতো লাম্বা সময় আমি চাই না, পারবায়নি? লাম্বা সময় আমি চাই না, পারবায়নি? মেজর জেনারেল আরিয়াতে কইলো, মাননীয় বাদশা জাহাপনা, ইটা তো কুনু ব্যাপার নায়, কারণ ই দেশর সেনাবাহিনী নাই, যুদ্ধ করতো ইলা কেউ নাই। আমরা যুদি খালি থুড়া হুঙ্কার দিলাই আর আমরার সেনাবাহিনী গিয়া হামাই যাইন প্রশিক্ষণ প্রাপ্ত, তাইলে ইতায় এমনে হকলতা ছাড়িয়া, দেশ ছাড়িয়া ভাগিবা। তবে শর্ত অইলো একটা, যুদি আমরা এমন স্বাধীন করিলাই, তাইলে এমনর গভর্নর আপনে আমারে বানাইবানি? সুবহানাল্লাহ। নাজ্জাশি বাদশায় কইলো, যুদি তুমি তাইন এমনরে এইরকম স্বাধীন করিলাইতে পারো, তে তুমারে আমি এই এমনর গভর্নর বানাইলিমু। সাথে সাথে কইলো মেজর জেনারেল আরিয়াতে, বুলে তে আরে একটা শর্ত আছে, আবরা তো অইলো আমার অধীনস্থ, আমার পরেউ হে তুমার সেনাবাহিনীর প্রধান অইতো, আপনে তারে এক ধরা বুঝাইয়া দেউক্কা, কারণ হে মাঝে মাঝে আমার কথা ইকনাইন মানতে কিছু উল্টামি করে। বাদশায় তারে বুঝাইয়া দিছইন, কইছইন, তুমি কমান্ডিং মানিও আর এই নির্দেশ। যেমনে নির্দেশ দিছইন, তারা গিয়া আক্রমণ করছইন, এমন স্বাধীন করিয়া ইথিওপিয়ার পতাকা উড্ডীন করি দিছইন। এখন পতাকা উড্ডীন করার বাদেউ নাজ্জাশির সামনে গিয়াও কইছইন, মাননীয় বাদশা জাহাপনা, আমরা তো এখন স্বাধীন করিলিছি, এখন আপনে কাগজপত্র দিয়া দেউক্কা, আমি তো গভর্নর। এখন লেফটেন্যান্ট কর্নেল যে আবরা, এখন মাননীয় বাদশা জাহাপনা, না, না, এটা হইতে পারে না, দেশ স্বাধীন করছি আমি, কারণ তাইন তো সেনাবাহিনীর প্রধান, তাইন তো খালি ওয়ারলেস লইয়া ঘুরিছইন, আর ফিল্ডো তুমার যুদ্ধ করছি আমি, অতএব ইটার গভর্নর অইলে আমি অইতাম, তাইন না। লাগি গেছে দুইজনে দরবার। এখন সমাধান কিলা অইতো? লম্বা বৈঠক বইছে, বৈঠক বওয়ার বাদে সমাধান অইলো অখান, বুলে, তে এখন তুমি তাইন দুইজনে যুদ্ধ করিয়া যেইন বিজয়ী অইবা, এইন গভর্নর অইতায়। সুবহানাল্লাহ কও না। ও তুমার নাজ্জাশি বাদশায় দুইজনে দিছে, তুমার দুইজন দুই সাইডে গেছইন ময়দানো, আর দুইজনে তুমার ফায়ারিং আরম্ভ অইছে। কেউ কেউরে পারইন না মারতা, কেউ কেউরে পারইন না মারতা। এক পর্যায়ে আবরায় যেমনে করছে গুলি, আর আরিয়াতর উড়াইয়া দিছে কি মাথার খুলি। শেষ কাম। গিয়া কইলো, মাননীয় বাদশা জাহাপনা, আরিয়াত শেষ, এখন আপনে কাগজপত্র দিয়া দেউক্কা, আমি অইলাম এমনর গভর্নর। অউ এমনর গভর্নর অইছে আবরা। গভর্নর অইয়া কইলো, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, এই দেশটারে এখন তুমার ভাঙ্গাচুরা যেটা অইছে ওটা সারা এখন তুমার সংশোধন করিয়া দেশটারে স্থিতিশীল করবার দরকার। অউ যেন ঘর ভাঙ্গা ঘর বানার, পুল ভাঙ্গা পুল বানার, অফিস ভাঙ্গা অফিস বানার, গণভবন ভাঙ্গা গণভবন বানার, যতটা ভাঙ্গা আছে সারা রেডি করে, রেডি করিয়া মোটামুটি এক পর্যায়ে আইছে। আর অউ সময় হজর মৌসুম আইছে। কিতার মৌসুম আইছে? মাতো না। হজর মৌসুম আইছে। হজর মৌসুম আওয়ার বাদে এখন দেখে এমনর ধনী ধনী মানুষ যেটা, ইতায় উটর উপরে উঠিয়া গাইড লইছইন আর লাইন বান্ধিয়া রওনা দিছইন। জিকায়, "এ ইতা যাইতা কানো? ইতা যাইতা কানো? ইতা ই গাইড বান্ধিয়া সারা লাইন ধরিয়া কানো যায়?" কইলা, "আপনে জানইন না নি?" বুলিতে, "না।" বুলিতে, "এরা যাইতা মক্কাত, অনো অইলো আল্লার ঘর বয়তুল্লাহ, তারা গিয়া ওখান তোয়াফ করতা, হজ করতা।" সুবহানাল্লাহ। হাজি সাব অকল হজো যাইন না নি? আল্লাহ, আজকের এই দোয়ার মহফিলো আমরা যতজন হাজির অইছি, আর বাসা বাড়ির যত মা বইন অকলে দিলর কান্দি হুনরা, আপনার বাড়ি, আপনার হবিবর বাড়ি জিয়ারত না করাইয়া কেউররে মউত দিও না। হকলে আমিন কও চাই। আল্লায় যুদি দাওয়াত দিলা, এটা অইলে নিতে কোনো সমস্যা আছে নি? না। আল্লাহ, তুমি মাবুদে আমরারে বারবার হাজিরির তৌফিক দেও, আমিন। অউ তো তুমার জিকাইলো, ইতা যাইতা কানো? বুলে, ইতা তো যাইতা বয়তুল্লাহ তোয়াফ ওলাখান হজো যাইতা। কয়, হজ কিতা? বুলে, তখন আল্লার ঘর এখান আছে, অউ ঘর ওখান তারা সাত চক্কর দিতা। কয়, না, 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 আমার দেশ থেকে এইভাবে আর আমি যাইতে দিব না। তারা হজ করতো, আমি ওলাখান ডুপ্লিকেট একটা ঘর আমার দেশো বানাইমু, আর অনো তারা হজ করতো, হিনো যাইতে পারতো না। ফাটাইছে তার ইঞ্জিনিয়ার অকল, আর ইঞ্জিনিয়ার ফাটাইয়া মক্কাত থাকি আল্লার ঘরর উচ্চতা, আল্লার ঘরর চৌড়াই প্রশস্ত সারা আনিয়া, ডিজাইন আনিয়া এমনর সানাত বানাইছে এখান ঘর। আর বানানির বাদে এখন তুমার নির্দেশ দিছে বুলেতে, আর কেউ তুমিতাইন মক্কাত যাইতায় পারতায় নায়, ওখান তুমিতাইন কিতা করা লাগবো, তোয়াফ করা লাগবো। লম্বা ঘটনা, দোস্ত অকল আর বুজুর্গ অকল, যেমনে তুমার ঘর বানাইলিছে উদ্বোধন অইতো। এখন উদ্বোধন করবার আগে কয় নাজ্জাশি বাদশায় আইয়া উদ্বোধন পয়লা করউক্কা, এর বাদে বাকি আলায় সাজাইয়া সবটা রেডি করিলিছইন। এখন এমনর চতুর্দিকে খালি গেইট আর গেইট আর বাতি আর বাতি। এইদিকে মক্কাত থাকি তাইন তাইন নয় জন তুমার ব্যবসায়ী অকল গেছইন এমনর সানাত। আর হিনো গিয়া দেখইন খালি গেইট বান্দা, গেইট বান্দা, কইন দে কিতা বিষয়, ক্রিকেট খেলাউলা লাগছে নি না কিতারে, অত গেইট বান্দা কি? ইতা এখন তুমি জানো না নি, আমরার দেশর জালিম সরকারে অনো এখান ঘর বানাইছে, কয় ইখান আল্লার ঘর, আর মুসলমান অকলরে হিনো হজো যাইতে দিত না, কয় ওখানো তোয়াফ করাইতো। এর কারণে অউ ঘর ওখান উদ্বোধন আগামী কাইল করতো আইয়া নাজ্জাশি বাদশায়, অউ দেশ সাজানি অইছে। তাইন তাইন কইলা, "বড় ভালা অইছে, তে আমরা পয়লা ঘর ওখান দেখিলাই।" রাইত নিশাওয়ালা তাইন তাইন গেছইন নয় জন, আর গিয়া কইলা, "আমরা ঘর ওখান দেখতাম।" হিনো যাওয়ার বাদে দেখইন তুমার কি জাত নিরাপত্তা বাহিনী অকল। তাই না, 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 আগামী কাইল নাজাশি বাদশায় আনুষ্ঠানিক উদ্বোধন করার বাদে হামাইতা পারবা, এর আগে কেউ হামাইতা পারতা নায়। তারা কইলা, "দেখরায় নি তামশা, আইছলাম ব্যবসা, এখন ব্যবসা বড়টা করিলিতাম।" সুবহানাল্লাহ কও না। আল্লায় বানাইছইন মক্কাত ঘর, আর হেও নয় এখান বানাইয়া ওখান গিয়া মুসলমানরে দণ্ড দেওয়াইতো, ইটা মুসলমানে মানিয়া নিতো পারে না। তাইন তাইন নয় জন অইছইন গরম ভাই, মুসলমানর আসল শক্তি অইলো ইমানি শক্তি, ঠিক না বেঠিক? মুসলমানর আসল শক্তি কিতা? ইমানর শক্তি। বদরর ময়দানো খাজুর গাছর ডাল ভাঙ্গিয়া দিছইন, তরবারির মতো কাফির অকলরে কাটিয়া শেষ করছে, ঠিক না বেঠিক? এর কারণে ইমানি শক্তি যেটা, ইটার মোকাবিলা কুনু অস্ত্রই করতে পারে না। আর অস্ত্র দিয়া হকল খেলা খেলানি যায় না, ইটার প্রমাণ তো এখন বাংলাদেশো অইগেছে না নি? মাতো না, মাতো না, হ্যাঁ, অইগেছে না নি? আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। অউ তাইন তাইন নয়জনে কইছইন বুলে তে বুঝছি, ইলার হামাইতে দিতায় নায়, তে আমরা ইমানি পাওয়ার অগু তুড়া কাজো লাগাই দেই, তকবির লাগাইছইন আর অগুন সারারে বান্দিয়া কুনাত থইছইন জমাইয়া, আর ভিতরে হামাইয়া ময়লা ছাড়িয়া আস্তা ঘররে একেবারে সর্বনাশ করিয়া তারা তুমার রাইতে রাইতে গেছে। রাইতকুর ভিতরে খবর অইগেছে, ফজর অইছে, রাইত ফুয়াইছে, তারা আতত কুনুমতে ছুটাইয়া এখন তখন তুই জাগাতো টিকা যার না, খালি দুর্গন্ধ। মেসেজ পাঠাইছইন আবরার কাছে বুলে যে, "মাননীয় বাদশা জাহাপনা, জলদি নাজাশির কাছে খবর পাঠাউক্কা, হিনো তো অবস্থা বড় খারাপ, ইকানোর কান্দা উলা যার না, খালি দুর্গন্ধ।" অউ ডেট উট পাল্টি গেছে। এখন তুমার আবরা বাদশায় কইলো, "ইটা ভাঙ্গিল, ইটা নষ্ট করলো কে?" বুলে তে মক্কার ওলা ওলা কিছু মানষে। ইয়া আল্লাহ কইলো, তো অইলে মক্কার এই ঘর ইখান আর থাকতে দিব না, ইটারে ভাঙ্গিয়া মাটির সাথে ধূলিসাৎ করিয়া ছাড়মু। গেছে নাজাশি বাদশার কাছে গিয়া কইলো, "মাননীয় বাদশা জাহাপনা, আপনে প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক দেউক্কা, আর প্রশিক্ষণপ্রাপ্ত কিছু হাতি দেউক্কা।" অউ 12,000 সৈন্য দিছে নাজাশি বাদশায়, আর নয়টা বা 10টা হাতি দিছে। কইছে, "অগুইন নেও, অগুইনতে আল্লার ঘর অখান ভাঙ্গিবা।" ইয়া আল্লাহ, ইয়েমনর মুসলমান অকলে কইছইন, "আল্লার ঘর ভাঙ্গাত যাইতা অতায়, আমরার জান থাকতে যাইতে দিতাম নায়।" তারা এখন রাস্তাত ফুতি রইছে, এরার লগে মারিত পারের না। কয়, "আমরার জান থাকতে তুমরারে আল্লার ঘর ভাঙতে দিতাম নায়।" ইতারে হাতি দি মারিয়া মুড়িয়া মারিয়া শেষ। এক পর্যায়ে ইসাই ধর্ম তখন চলের। পাদ্রী অকলে কইলা, "ইলার মাইর খাইয়া কিতা করবায়, তারার লাগি লাশ যারা আছইন এরারে লইয়া চলো গির্জাত যাই, আর হনো গিয়া দোয়া আরম্ভ করি। দোয়া ছাড়া আর কুনু অস্ত্র নাই। জালিমরে আর কুন্তা দি আটকানি যাইতো নায়, চকুর পানি দি আটকানি যাইবো।" ঠিক না বেঠিক? অউ তো তুমার দোয়া করাত লাগছইন, এরার কাফন দাফন শেষ করিয়া দোয়া করাত লাগিয়া দোয়া কররা, "আল্লাহ, তুমার ঘরর হেফাজত তুমি করো, আমরা তো আর এরার লগে পারিয়ার না, ইতা জালিম অকল।" ইয়া আল্লাহ, এক পর্যায়ে আখতা মাঝখানো দোয়া শেষ করিলাইছইন প্রধান ধর্মযাজকে। শেষ করতেউ তুমার বাকিআলায় কইন, "হজরত, দোয়া বাদ দিলাইলা কেনে?" বুলে, "তে আল্লায় জানাইয়া দিলাইছইন ইলহামর মাধ্যমে, আল্লায় তার ঘরর হেফাজত করি দিবো। আর আমরার জান দেওয়া লাগতো না, আর রক্ত দেওয়া লাগতো নায়। রক্ত যা দিবার দিলাইছে আল্লার দরবারে, এগুন গ্রান্ট অইগেছে, অতএব এখন আল্লায় হেফাজত করবো।" অউ তো তুমার দোয়া শেষ। এই ধর্মগুরু অকলর মাঝে থাকি একজনর নাম আছিল নাসির। এইরে কইলাম, "মাননীয় বড় হুজুর, আপনে যুদি অনুমতি দেইন তে আমি বাইপাস রোডে নায়, কুনাকুনি রোডে গিয়া মক্কাত যাইমু গিয়া, আল্লায় তার ঘর অখান হেফাজত করে কিলা স্বচক্ষে দেখতাম।" স্বচক্ষে কিতা করতাম? দেখতাম। ইয়া আল্লাহ, অউ নাসির তুমার গেছইন আর গিয়া আল্লার ঘর তোয়াফ করছইন। তারা তো আর আবরা বাদশায় 12,000 সৈন্য লইয়া, হস্তি বাহিনী লইয়া, আর হস্তি বাহিনীর সবচেয়ে বড় হস্তি যেটা আছিল, সবচেয়ে বেশি প্রশিক্ষণপ্রাপ্ত যেটা আছিল, ইটার নাম আছিল মাহমুদ। ইটার নাম কিতা আছিল? মাহমুদ। অউ মাহমুদ হাতির মাহুত আছিল, হউ যেন ভিক্ষুক কালা যে বেটা এক চোখ কানা, আত ভাঙ্গা। অউ মাহমুদ হাতির কিতা আছিল? মাহুত আছিল। প্রাইভেট কার লইলে তো ড্রাইভার লাগে না নি বা? এই মাহমুদ যেন হাতির ড্রাইভার যে বেটা, ই বেটায় কয়, "আমরা তো ইতা জানি না, আল্লার ঘর ভাঙবার লাগি আমরারে লইয়া যার, আমরা তো জানি আমরারে যুদ্ধ করবার লাগি কারার লগে লইয়া যার, ইনো আইয়া তো বুঝবায়, ইনো তো ব্যাপারটা উল্টা।" ইয়া আল্লাহ, এইদিকে তুমার নাসির আইয়া তাইন আল্লার ঘর তোয়াফ করিয়া আর জমজমর পানি কিছু লইয়া, খাজুর লইয়া জবলে আবি কুবাইস উঠি গেছে। জবলে আবি কুবাইস অইলো, যেইনতাইন সৌদি আরব রইছইন, গেছইন, হজো গেছইন, ইনতাইন দেখিয়া আইছইন। বর্তমানে বাদশার বাড়ি যে পাহাড়র উপরে আছে, আল্লার ঘরর লগে লাগাইল, অউ পাহাড়টার নাম অইলো জবলে আবি কুবাইস। ই সময় ঘর আছিল না, কুন্তা আছিল না। জবলে আবি কুবাইসর উপরে একটা গর্ত আছিল, উপরে পাথর আছে। অউ নাসির তুমার ধর্মযাজক তাইন অকটার ভিতরে হামাইয়া বই থাকছইন। কইন, "দেখতাম কিলাখান তুমার আল্লায় হেফাজত করইন।" কউক্কা সুবহান। এইদিকে আবরা বাদশায় 12,000 সৈন্য সহ, হাতি সহ যেমনে খালি আইছইন, মুজদলিফা আর মিনার মাঝখানো এন্ড যে ওয়াদিয়ে মুহাসসর, হাজি সাব অকলে চিনরা, ইনো হাজি সাব অকল এখন পর্যন্ত যাবার বাদে লগে জানরা হুনরা মানুষ অইলে কইন, "অখান জলদি আটিয়া আগুয়াও, কারণ ইনো ধীর গতিতে যাইবার জাগা নাই, ইনো আল্লার গজব নাজিল অইছে।" সুবহানাল্লাহ, ওয়াদি মুহাসসর। ইনো যাওয়ার বাদে এনতাইন আউরি লাগি গেছইন। এই 12,000 সৈন্য আর আবরা যে বাদশা, ইতা সারা আউরি লাগি গেছইন, পথ পাইন না, যেবায় আগ বাড়ইন খালি দেখইন পাহাড়, যেবায় আগ বাড়ইন খালি দেখইন পাহাড়। এখন তুমার খানি লইয়াও আরিসলা তাইন তাইন যে মাফ মতো, ইনো 3 দিন যাওয়ার গির কারণে খানির শর্ট দেখা দিলাইছে। এখন তুমার সৈন্য অকলে কইছইন, "মাননীয় বাদশা জাহাপনা, আমরা যে রুটিন মোতাবিক খানি লইয়া বারইছলাম, ইতা তো শেষ অইগেছে, এখন কিতা করা যায়?" বলে, "তা কিতা করা যায় কিতা? অত ছাগল বকরি উট যেতা পাও আনো আর জবো করো।" তাইন তাইন পাইছইন গিয়া ছাগলর এক ফাল আনছইন, আনিয়া হারলে অনর রাখালতায় কইছইন, "এরে, ই যে বেটার ছাগল তুমি তাইন জবো করতে, ই বেটা চিনো নি? ই বেটা আব্দুল মুত্তলিব। একজনরও কমর জাগাত রইতো নায়। হকলতা থইয়া যাওয়া লাগবো, ই বেটা অলা গরম। তুমি তাইন একটু ধৈর্য ধরো, খবর লও, পরিস্থিতি বুঝিয়া আগ বাড়ো, জবো করো।" অউ আবরায় কইলো, "তুরা ওয়েট করো রে, দেখি কুনু মেসেজ উসেজ আয়নি।" এইদিকে আব্দুল মুত্তলিবর কাছে গেছে খবর, বলে, "তে আপনার তো বকরির ফাল তারা নিছইন গিয়া, আর নিয়া অলা অলা জবো করিলাইতরা।" তাইন লাঠি এগু লইছইন, আর তোর বর্দি বর্দি গেছইন, গিয়াও তারার লগে তুমার আলাপ আলোচনা অইছে, দেখিয়াও তুমার আবরা বাদশা উবাই গেছে, উবাইয়া সম্মান করছে। আর জিকাইছইন তাইন গিয়ালে বলতে, "তুমি তাইন কিতারে বা কিতার লাগি আইছো?" বলে, "তে আইছি তো অলা অলা, আল্লার ঘর অখান ভাঙতাম।" ও তাইন কইলা, "ও বড় ভালা কথা, আল্লার ঘর ভাঙতা, অনো কান্দাত তুমার মাটির ঘর এখান আছে, অখান ভাঙ্গিলিবায়নি?" সুবহানাল্লাহ কও না। অখান ভাঙ্গিলিবায়নি? জি না, জি না, ইখান না, আমরা খালি হখান ভাঙতাম। বলে, "তে যা, তে দিনর বালা, কারণ ইখানর মালিক আমি, ইখান ভাঙ্গিলে খবর আছিল, আর হিখানর মালিক অইলা আল্লাহ, হেফাজত করবা কে?" ই সময় মুসলমানর কুনু শক্তি নাই, মুসলমানর কিতা নাই? কুনু শক্তি নাই। সুবহানাল্লাহ।
যাক, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আলোচনা আমার সময় শেষ অই গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দিলে অন্য কোনো দিন আলোচনা অইবো। পড়ছিলাম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তাদের পরিকল্পনাকে কিভাবে আমার আল্লাহ নস্যাৎ করে দিয়েছে আর আবাবিলর মাধ্যমে কাম শেষ করছে। জালিম জুলমর মাঝে যত বাড়াবাড়ি করো, এমন বাহিনী আল্লায় পাঠাইবা, তুমার বন্দুক কোনো কাজে আসবে? মাতো না, মাতো না, কোনো কাজে আসবে না। এর কারণে কোনো অবস্থায় বড়াই করতে নাই, কোনো অবস্থায় আমিত্ব দেখাইতে নাই, কোনো অবস্থায় বেটাগিরি দেখাইতে নাই। আত-তাকাব্বুরু রিদাই, বেটাগিরি করা ইটা অইলো আল্লাহর গুণ। কার গুণ? আল্লাহর গুণ। অতএব আল্লাহর কাছে যে যত বশ্যতা স্বীকার করতাম পারমু, এইন আল্লাহর অত নৈকট্য লাভ করতাম পারমু। আর যেইন যত ডেকইর দিবায়, এইন অত বিপদি বনবায়। আল্লাহ আপনে মাবুদে আমরারে বশ্যতা পুরাপুরিভাবে স্বীকার করিয়া চলবার তৌফিক দান করো, আমিন। আর বশ্যতা মানা কিভাবে পুরাপুরিভাবে যায়, ওটা জানবার লাগি জাগায় জাগায় মুদরসা অকল বুজুর্গানে দ্বীন অকলে তৈয়ার করছইন। এদিকে রানাফিং মাদ্রাসা, এদিকে আপনাইনতর মহিলা মাদ্রাসা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইতা মুদরসা অকলরে দিন বদিন তরক্কি এনায়ত করউক, হকলে একবার আমিন কই। ইতা মুদরসার জরুরতরে আল্লাহ আপনে মাবুদে আপনার গাইবি খাজানাত থাকিয়া পুরা করি দাও, আমিন হকলে কই। অউ মুদরসা অখান থাকার কারণে অউ মাঝে মাঝে দুয়ার মাহফিল অকল অইয়া থাকে আর বুজুর্গানে দ্বীন অকলে তশরিফ আনইন। আইজও তো আপনাইনতর ইনো বড় বড় বুজুর্গ অকল হুনছি আইতা, বড় খুশি লাগে। আর আমারে আপনাইনতর মুহতমিম সাব, আমার অত্যন্ত মায়ার মানুষ, এক লগর মানুষ, যেমনে কইছইন বলতে আওয়া লাগবো, কইলাম, "রে ভাই, তুমি তো আর কওয়ার বাদে আইনেতে একটাই বা যাইতে দিবেন, দাও হালাই দেও।"